কিরে শালার মিলিটারিরা এখনো আসে না কে? আর কতক্ষণ অপেক্ষা করতে হবে? এই আসতেছে আসতেছে আসতেছে, আমার প্রস্তুতি নিতে হবে রে।
कमांडो सब ठीक ठाक है?
সব হুজুর।
ओके। अच्छा ते तुम हो तो नाम की है तुम्हारा?
টুন্ডা কাদের।
ओ अच्छा नाम, अच्छा नाम। अच्छा कादेर, हम पहली बार तुम्हारे बांग्ला आ गया, तो मेरे लिए, मेरे देश लिए, पाकिस्तान के लिए तो क्या करता है?
আচ্ছা সাহেব, আপনি যা চাইতা है তা পাইতা है।
कादेर साहब वही एक लड़की है, बोला उसको।
এ মাইয়া এদিকে আয়, এদিকে আয় বাবু, এদিকে আয়।
बहुत सुंदर लड़की है मेरे लिए।
यस सर, तुम्हारा लिए।
अच्छा तू उसको जाओ, जाओ उसको जाओ।
या।
मेरे लिए तो मजा, हाँ मजा कर गया तो आ गया।
या जी सर,
हाँ मजा शेष हो गया तो आ गया।
जी सर। ये
খুব সুন্দর।
বাঁচাও বাঁচাও বাঁচাও!
এর ওখানে কি হচ্ছে রে? পাকিস্তানি আইছে নাকি?
तुम इसको की करो, तुम उसको जाओ।
আমার ইজ্জত নষ্ট করছিস তুই, ছাড় শয়তান।
তুই পালা।
ऑफिसर खत्म करो उसको।
কি রে গুলির শব্দ কেন?
কি রে মিলিটারি আছে নাকি রে? তো আমরা এদিকে যাই।
ये बंगाली बहुत हरामी है, हरामी है बंगाली, बहुत हरामी। हाँ बंगाली बहुत हरामी ऑफिसर। लो
স্যার, ওকে মারে না, ওকে আরো মারতে হয়।
ওই যে মিলিটারি, গুলি কর গুলি কর গুলি কর।
এ মিলিটারি, দাঁড়া, পজিশন লে, পজিশন।
স্যার মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা।
গুলি করো।
গুলি তো শেষ।
এ আমার কাছে তো একটা গুলি আছে, তুই এক কাজ কর, তুই ওই পাশে দিয়ে যা, আমি এই পাশে ধরবো।
আমি এই পাশে যাই।
হ্যাঁ।
সব গুলি তো খতম হয়ে গিয়া।
हाँ
ভাই ধরছি ধরছি, আপনি আসেন এখানে আসেন।
শালা রাজাকারের ঘরে রাজাকার, মার।
ভাই সব তো মারা গেছে।
হ্যাঁ সবাই মেরে ফেলাইছি আমি। আমার একটা ভাই তো শহীদ হয়ে গেছে রে।
আমার কাছে পতাকা আছে ভাই।
দে পতাকাটা দে, শ্রদ্ধা জানাই।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা।
আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না।